প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 28 টাকা 60 পয়সা, সৌদির 1 রিয়াল 32 টাকা 44 পয়সা, মার্কিন 1 ডলার 121 টাকা 60 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 70 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 143 টাকা 70 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা 62 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 94 টাকা 75 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 79 টাকা 82 পয়সা, নিউজিল্যান্ডে 1 ডলার 72 টাকা 32 পয়সা, কানাডিয়ান 1 ডলার 91 টাকা 17 পয়সা, ইউএই 1 দিরহাম 33 টাকা 07 পয়সা, ওমানি 1 রিয়াল 312 টাকা, বাহরাইনি 1 দিনার 322 টাকা 49 পয়সা, কুয়েতি 1 দিনার 397 টাকা 01 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 149 টাকা 03 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান্ড 6 টাকা 92 পয়সা, জাপানি 1 ইয়েন 0.828 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওয়ন 0.0875551 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 37 পয়সা।